সাইকোলজির কিছু আকর্ষণীয় মজার ফ্যাক্ট নিয়ে আমার আজকের ভিডিও। এই তথ্যগুলোর মধ্যে কোনগুলো আপনার সাথে একদম মিলে যায় অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। এক, একজন মানুষ দিনে গড়ে দুই তিনবার মিথ্যা কথা বলে। মিথ্যা বলার সময় সাধারণত মানুষ নিজের চোখের যোগাযোগ এড়িয়ে চলে। দুই, গড়ে একজন মানুষের মনোযোগ ধরে রাখার ক্ষমতা মাত্র আট সেকেন্ড, যা একটি গোল্ড ফিশের থেকেও কম। তিন, প্রথম দেখায় সাত সেকেন্ডের মধ্যেই মস্তিষ্ক সিদ্ধান্ত নেয় আপনি কাউকে পছন্দ করবেন কিনা। চার, যোগাযোগের সত্তর পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্ট হয় শরীরের ভাষা ও অভিব্যক্তির মাধ্যমে, কথার মাধ্যমে নয়। পাঁচ, আপনি যদি অন্য কারো হাসি দেখেন আপনারও হাসার সম্ভাবনা থাকে। ছয়, গড়ে একজন মানুষ প্রতি রাতে পাঁচ থেকে সাতটি স্বপ্ন দেখে, যদিও বেশিরভাগই সকালে উঠে ভুলে যায়। স্বপ্নে আমরা শুধুমাত্র সেই মুখগুলোই দেখতে পাই যেগুলো আমরা বাস্তব জীবনে কোনো না কোনোভাবে দেখেছি। সাত, মস্তিষ্ক নেতিবাচক স্মৃতি বেশি সময় ধরে রাখে, কারণ এগুলো থেকে আমরা শেখার চেষ্টা করি। আট, আপনি যদি দুঃখজনক গান শুনেন এটি আপনার মেজাজকে আরও বেশি অনুভূতিপ্রবণ করে তোলে। আবার উচ্ছ্বসিত গান আপনার কর্মক্ষমতা বাড়াতে পারে। নয়, মাত্র ছয় মিনিট বই পড়া আপনার মানসিক চাপ আটষট্টি পার্সেন্ট পর্যন্ত কমিয়ে দিতে পারে। দশ, একজন অপরিচিত মানুষকে দেখে প্রথম দশ সেকেন্ডের মধ্যেই আমরা তার সম্পর্কে ধারণা তৈরি করি। এগারো, মস্তিষ্ক গড়ে শরীরের শক্তির বিশ পার্সেন্ট ব্যবহার করে। বারো, কোনো পুরনো ঘ্রাণ আমাদের অনেক পুরনো স্মৃতি ফিরিয়ে আনতে পারে। তেরো, গড়ে একজন মানুষ প্রতিদিন ষাট হাজার থেকে আশি হাজার চিন্তা করে, যার বেশিরভাগই হয় পূর্ববর্তী চিন্তার পুনরাবৃত্তি। চোদ্দ, প্রশংসা মানুষকে কাজ করতে উৎসাহিত করে, কিন্তু অতিরিক্ত প্রশংসা কাউকে বিভ্রান্ত বা আত্মতুষ্ট করতে পারে। পনেরো, মস্তিষ্ক কোনো পরিস্থিতিতে দুইশো মিলি সেকেন্ডের মধ্যে প্রতিক্রিয়া জানায়। আপনার সাথে কোন লাইনটি মিলে গেছে এবং কোনটি আপনার পছন্দ হয়েছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।